জিপসাম করেছি এবং জিপসামের সাথে আমরা একটা কাজ করেছি অ্যাক্রিলিকের। এখানে দেখতে পাচ্ছেন যে লুবাসটা দিয়েছি, এটা আমরা চারকোল লুবাস দিইনি, একটু ইউনিক দিয়েছি, আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম হুম। আচ্ছা, এগুলো যখন ধুলো বসবে এগুলো কি ওয়াশ করা যাবে বা ওয়াশ করা যাবে আর কি?
একদম এটা ওয়াশ করতে পারবেন। যেটা ইউজ করা আছে পিভিসি ল্যামিনেট, ঠিক আছে, এবং টি পট্টির উপর আমরা কাজটা করেছি।
বাহ! হুম হুম। ব্যাপারটা হাইলাইট হওয়ার জন্য।
হুম, এই কাজটা আমি ক্লায়েন্টের থেকে যখন নিচ্ছি, সেই কাজটা ক্লায়েন্টের থাকে না, সেটা আমার নিজের করে। আমি আমার ফ্ল্যাটে যখন একটা কাজ করব, যেভাবে আমি সাজাবো ঠিক সেভাবেই আমি আমার ক্লায়েন্টের কাজটা করি। আর সেকেন্ড হচ্ছে আমি সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন সেই সাইটে ভিজিট করি। ফ্রি অফ কস্টে আমরা সাইট ভিজিট করি এবং আমরা যে ডিজাইনটা দিই থ্রি ডি ডিজাইনটা, সেটা আমরা ফ্রি অফ কস্টে করি।
আচ্ছা। হুম।
আমরা এগ্রিমেন্ট বানাই একটা, যে আমরা হুম পুরো একদম এগ্রিমেন্ট করা হবে, কি কি মেটেরিয়াল দিচ্ছি, কি কি দিচ্ছি, কোয়ালিটি সব লেখা থাকবে।
আচ্ছা, টোটালি লিগ্যাল ওয়েতেই করা হয় একদম। হুম হুম। আচ্ছা।
এটা পিঙ্কের উপর করা আছে, যেটা আপনি পিঙ্ক লুবাসটা কিন্তু খুব কম দেখতে পারবেন মার্কেটে। নমস্কার, আমি তন্ময় দে, Glow Interior থেকে বলছি।
আচ্ছা, আপনাদের এই অ্যাড্রেসটা কী রয়েছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে Konnagar station, Konnagar Rajiv Gandhi road.
আচ্ছা, আর সব থেকে বেস্ট ফোন করবেন, টোটালটাই বলে দেওয়া হবে আর কি।
হুম
হ্যাঁ, তো অনেক তো কোম্পানি রয়েছে যারা ইন্টেরিয়ার করেন, আপনাদের ডিফারেন্স কী রয়েছে বা আপনাদের ফারাক কী রয়েছে?
দেখুন, ডিফারেন্স হচ্ছে সবার ফার্স্ট আমরা যখন একটা কাজ ধরি, সেই কাজটা আমি ক্লায়েন্টের থেকে যখন নিচ্ছি, সেই কাজটা ক্লায়েন্টের থাকে না, সেটা আমার নিজের করে নিই।
হুম।
আমি আমার ফ্ল্যাটে যখন একটা কাজ করব, যেভাবে আমি সাজাবো ঠিক সেভাবেই আমি আমার ক্লায়েন্টের কাজটা করি ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে আমি সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন সেই সাইটে ভিজিট করি।
আচ্ছা, এটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট আর কি।
হ্যাঁ, যেটা অনেকেই করে না, যেটা আমি করি।
হুম হুম।
আমি ছোট ছোট পয়েন্টগুলোকে নোটেট করি এবং সেগুলোকে সলভ করি।
আচ্ছা, কারণ যতই হোক সবাইকে দিয়ে তো কাজ করাতে হবে, প্রত্যেকটা তো সেগমেন্ট সবাইকে ভাগ করে দিতে হবে, কিন্তু নিজেকেই সব কিছু সামলাতে হবে যে তারা ঠিকঠাক কাজ করছে কিনা আর কি।
হুম একদম, হ্যাঁ, হুম, একদম,
আর আপনারা কি সাইট ভিজিট করেন? ধরুন আমি চাইছি যে আমার ফ্ল্যাট বা আমি আপনাকে ইন্টেরিয়ার করাবো, সেক্ষেত্রে কি আমি আমার আপনি আমার ফ্ল্যাটে আসবেন?
হুম, একদম যাব। এবং এটা ফ্রি অফ কস্টে আমরা সাইট ভিজিট করি এবং আমরা যে ডিজাইনটা দিই থ্রি ডি ডিজাইনটা, সেটা আমরা ফ্রি অফ কস্টে করি, কোনো চার্জ লাগে না এর জন্য।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, কোনো চার্জ লাগে না এই জন্য আর কি। কোন কোন এরিয়াতে পসিবল এই কাজটা করা?
আমরা বেসিক্যালি আমাদের বেশি কাজ হচ্ছে হুগলিতে এবং নিউ টাউন, ঠিক আছে, কলকাতা পুরোটাই হয়, বেশি কাজটা হচ্ছে আমাদের নিউ টাউন এবং হুগলিতে একদম বেশি হয় ওটা।
হুম। হুম হুম। এই দুটো পয়েন্টই বেশি দেখা হয় আর কি। আচ্ছা, আর যদি কেউ মনে করেন যে কাজ করবো আপনার কাছ থেকে, সেক্ষেত্রে প্রসিডিওর কী থাকবে, প্রসেস কী থাকবে?
প্রসেস হচ্ছে ফার্স্টে তো আমরা যাই সাইট ভিজিট করি এবং আমরা একটা কোটেশন দিই, তারপর আমরা একটা ডিজাইন দিই, ওটা থ্রি ডিটা পুরো ফ্রি অফ কস্টে করি এটা।
হুম। হুম।
তারপর কাস্টমারের সাথে আমাদের কথা বলার পর যখন ফাইনাল হয় কাজটা, তখন আমরা এগ্রিমেন্ট বানাই একটা, যে আমরা হুম পুরো একদম এগ্রিমেন্ট করা হবে, কি কি মেটেরিয়াল দিচ্ছি, কি কি দিচ্ছি, কোয়ালিটি সব লেখা থাকবে ওর মধ্যে, কি ফিটিংস দিচ্ছি, সব কিছু লেখা থাকবে।
হুম। আচ্ছা, টোটালি লিগ্যাল ওয়েতেই করা হয় একদম। হুম হুম। সব লেখা থাকবে।
হ্যাঁ,
আর অনেকে ভাবেন যে ইন্টেরিয়ার মানে ফালতু খরচা, কেন করাবো ইন্টেরিয়ার, এ ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন, ফার্স্ট হচ্ছে ইন্টেরিয়ার হচ্ছে এমন একটা এখন হয়ে দাঁড়িয়েছে যে আমি যখন ঘরে ঢুকবো আমার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে, ঠিক আছে?
হুম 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 হুম।
এইটা সবার ফার্স্ট ভাবনা।
আর এখন স্কোয়ার ফিটের যা দাম, এখন ছোট্ট ছোট্ট ফ্ল্যাট সব জায়গাতেই আর কি, সেই জায়গাতে স্পেস বার করে যেটা বড় দেখানোটা, এটা ইন্টেরিয়ার ছাড়া পসিবল না আমার মনে হয়।
না, এটা ইন্টেরিয়ার ছাড়া একদমই পসিবল না।
হুম
আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা এখানে যে কাজটা করেছি আপনারা দেখবেন, এটা আমরা ছোট ছোট স্পেসগুলোকে কিভাবে আমরা রেখেছি দেখলেই বুঝতে পারবেন, এবং পুরো লিভিংটাতে আপনি বুঝতে পারবেন।
হুম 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 এক্স্যাক্টলি।
তো আপনি
আচ্ছা, কোন কোন জায়গায় আপনার কাজ ধরেন? মানে ইন্টেরিয়ার জগতের অনেকের ফ্ল্যাটের ধরেন, বাড়ির ক্ষেত্রে কাজ করেন না, তো আপনাদের কোন কোন কাজগুলো করা হয়ে থাকে?
হুম দেখুন, কাজ বেশি হয় আমাদের ফ্ল্যাটে, ঠিক আছে? এবং যারা বাড়িতে করাতে চায় তারাও আমাদেরকে ফোন করে, তাদের সাইডেও যাই। যদি সিঙ্গেল একটা কিচেন হয় আমরা সিঙ্গেল কিচেনও করি।
হুম,
এরকম হ্যাঁ, আমরা পুরো এরকম না যে পুরো কাজটা করছি, আমরা যদি একটা সিঙ্গেল কিচেন হয়, একটা সিঙ্গেল ওয়ার্ড্রপ হয়, আমরা সেটাও করি।
সেটাও পসিবল আর কি। স্টার্টিং প্রাইস কি থাকে আপনাদের কাছে?
স্টার্টিং প্রাইস বলতে দেখুন, আমরা একটা টু বিএইচকে ইন্টেরিয়ার মোটামুটি চার লাখ টাকা দিয়ে স্টার্ট হয়, ঠিক আছে?
আচ্ছা, চার লাখও হতে পারে বা চল্লিশ লাখও হতে পারে, ডিপেন্ড করছে কাস্টমারের কি রিকোয়ারমেন্ট বা কি চাইছেন তার উপর আর কি।
চল্লিশ লাখও হতে পারে, হুম, সেই হিসাবে।
মেটেরিয়াল যেমন দেবেন তেমনই তার প্রাইস আসবে আর কি।
হ্যাঁ, হুম।
আর থ্রি বিএইচকে ক্ষেত্রে?
থ্রি বিএইচকে ক্ষেত্রে আপনার ছ লাখের মতন স্টার্টিং প্রাইস।
আচ্ছা, আর অনলি মডুলার কিচেনের ক্ষেত্রে কত কি লাগতে পারে স্টার্টিং?
দেখুন, একটা মডিউলার কিচেন করতে গেলে ম্যাক্সিমাম আপনার আশি হাজার থেকে নব্বই হাজার টাকা খরচা হয়, তার কমে হয় না।
তার কমে হয় না।
এবং তার কমে আমরা করতে চাইও না, কারণ যেহেতু এখানে আপনার সব কিছু এসএস ইউজ করতে হয়, আপনার যেটা কবজা আমরা হেডিকার ইউজ করি, টেন্ডাম বক্স ইউজ করি, এগুলো সব কিছু একটা কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি দিতে হয়।
হুম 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 হুম
নাহলে এটা কিচেন যেহেতু ওখানে জলের সমস্যা হয়, একটা রাস্টের ব্যাপার আছে, এই জন্য আমরা একটু কস্টটা হাই থাকে আমাদের কিচেনের।
এক্স্যাক্টলি, ভালো আইটেম লাগাতে হয় আর কি।
একদম।
আর এই যে কাজগুলো করছেন, এগুলো ওয়ারেন্টি কতদিন থাকে? ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু থাকে আপনাদের?
এগুলো দেখুন, আমাদের পেস্টিংয়ের উপর থাকে পাঁচ বছরের ওয়ারেন্টি, ঠিক আছে?
হুম
এবং তো পুরো ফিটিংসটার উপর থাকে এক বছরের ওয়ারেন্টি। যেমন আপনার চ্যানেল, কবজা, এগুলোর উপর এক বছরের ওয়ারেন্টি থাকে।
হুম। আচ্ছা, বর্তমানে এটা সব থেকে বড় প্রবলেম হচ্ছে মাঝখান থেকে মানুষ ইন্টেরিয়ারের কাজ ছেড়ে দিচ্ছে, মানে ইন্টেরিয়ার যারা করছেন তারা মাঝখান থেকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন।
হুম, হ্যাঁ,
এমন তো প্রবলেম মানুষের সঙ্গে হয় না কোথাও, মানে?
দেখুন, আজ অব্দি হয়নি প্রথম।
হ্যাঁ, আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে এখন আমরা শুনতে পাই এগুলো, ঠিক আছে?
হ্যাঁ, হুম
হয় কারণ হচ্ছে ধরুন আমি একজনকে চার লাখ টাকা রেট দিয়েছি, ঠিক আছে?
হুম হুম।
এবার সে কেউ এসে সেই ইন্টেরিয়ারটা সাড়ে তিন লাখ টাকা করে দিচ্ছে।
হ্যাঁ, কম্পিটিশন মার্কেট এখন যতটা কমে বলা যায় আর কি।
হ্যাঁ, সেই সময় এসে যখন তার কষ্টে পোষাচ্ছে না, সে কাজটা ছেড়ে দিচ্ছে, বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে।
হুম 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 হুম
তো এটা আমার সাথে কোনোদিনই হয়নি, ঠিক আছে, আজ অব্দি।
হুম। এবার কাজ বাড়লে তো টাকা বাড়বে, এটা তো জানা কথাই।
একদম, হ্যাঁ, সে তো পারবে।
অনেক ক্ষেত্রেই তো কাজ বেড়ে যায়। আমি বললাম যে একটা জায়গায় করাবো, মানে একটা ঘর করাবো, দুটো ঘর হয়ে গেল, কখনো টয়লেটটা অ্যাড হয়ে গেল, কখনো ব্যালকনি অ্যাড হয়ে গেল, কোনোদিন কালার চেঞ্জ হলো, একটা কালার করলাম ভালো লাগছে না, কালার চেঞ্জ করতে হবে, তো এগুলো তো হতেই পারে।
হ্যাঁ, হুম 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 হুম। হ্যাঁ, এখানেও সেটা হয়েছে। হ্যাঁ, একদম।
বাট যেটা থাকবে তার মধ্যে থেকে মোটামুটি এস্টিমেটের থেকে খুব বেশি বাড়বে না আর কি।
না, খুব বাড়বে না।
হুম হুম। তো চলে যাবো, আমরা দেখে নেবো কেমন কি কাজ হয়েছে, তারপর বাকি কথা ফিরে আসবো আমরা।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের একটা থ্রি বিএইচকে কাজ কমপ্লিট হয়েছে।
হুম
আপনার এই পয়লা বৈশাখের সময় আমরা হ্যান্ড ওভার দিয়েছি, তো পুরো কাজটাই দেখাচ্ছি।
হুম হুম
আমরা টোটালি এটা একটু লাইটের উপর করেছি লিভিংটা, যাতে সুপারনেস লাগে ভিউটা।
হুম হুম এক্স্যাক্টলি। আর লাইট লাইট কালারের মধ্যে করলে পরে কি হয়, আলোটা বেশ ভালো মতো করে ছড়ায় আর কি।
লাইট কালার হলে দেখুন আজকে এখন যেটা লাগছে দেখতে, পাঁচ বছর পর সেম লাগবে। অনেকে হয় ডিপ কালার করে ফেলে, ঘরটা অন্ধকার লাগে, তো আমরা সেটা একদমই চাই না।
হুম হুম আচ্ছা, থ্রি বিএইচকে হয়েছে এখানে আর কি।
তো আমরা লাইট কালারের উপর পুরোটা করেছি। এটা পুরো থ্রি বিএইচকে একটা।
কি প্লাই ইউজ করেছেন এখানে?
এখানে আমরা করেছি সেঞ্চুরি সৈনিক সাতশো দশ,
হুম হুম আচ্ছা, আর ওপরে জিপসাম বোর্ড ইউজ করেছেন?
উপরে জিপসাম করেছি এবং জিপসামের সাথে আমরা একটা কাজ করেছি অ্যাক্রিলিকের, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, অ্যাক্রিলিকও ইউজ করেছি।
আচ্ছা, অ্যাক্রিলিকের। হুম হুম অ্যাক্রিলিকও ইউজ করেছেন আর কি আপনার। তো চলে যাবো, এটা হচ্ছে এন্ট্রান্স, তাই তো? এটা হচ্ছে এন্ট্রান্সে। এখানে কি রয়েছে, প্রথমে কি করেছেন এখানে?
এটা আমরা টিভি ইউনিট করেছি একটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
আর এখানে দেখতে পাচ্ছেন যে লুবাসটা দিয়েছি, আচ্ছা এই লুবাসটা আমরা দিয়েছি একটা আপনার চারকোল লুবাস হয়, এটা কিন্তু আমরা চারকোল দিইনি।
হুম হুম আচ্ছা, কেন?
এটা চারকোলটা একটা কমন হয়ে গেছে, কারণ প্রত্যেকটা টিভি ইউনিটে আপনি দেখতে পারবেন, কিন্তু এটা আমরা চারকোল লুবাস দিইনি, একটু ইউনিক দিয়েছি, আপনি দেখলে বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা, এগুলো যখন ধুলো বসবে এগুলো কি ওয়াশ করা যাবে বা ওয়াশ করা যাবে আর কি।
একদম এটা ওয়াশ করতে পারবেন।
দেন তারপরে কি করেছেন এখানে?
এখানে দিয়েছি আমরা একটা ল্যামিনেট, যেটা ইউজ করা আছে পিভিসি ল্যামিনেট, ঠিক আছে, এবং টি পট্টির উপর আমরা কাজটা করেছি।
বাহ, হুম হুম খুব দারুণ দেখতে লাগছে আর কি।
হুম
আর যেহেতু লাইট কালার আর ব্যাপারটা ফুটছে।
হুম
হুম আর সাইডে কি করেছেন?
এখানে আমরা শোপিস রাখার একটা করেছি, এখানে প্রোফাইল লাইট দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, দেখুন একবার।
হুম প্রোফাইল লাইট দেওয়া হয়েছে ব্যাপারটা হাইলাইট হওয়ার জন্য।
হ্যাঁ হুম এখানে টিভি বসবে, এখন টিভি ইনস্টল হয়নি।
আর এখানে টিভি বসবে। আচ্ছা, আর নিচে কি করেছেন?
তো নিচে করেছি আমরা একটা স্টোরেজ টাইপের করেছি, দেখতেই পাচ্ছেন, এগুলো সব পাল্লা করা আছে, হুম ইউজার সব আইটেম রাখা যাবে।
হুম রেগুলার ইউজের আইটেম রাখতে পারবেন আর কি। হুম এবং সাইডে কি আছে এটা?
সাইডে করেছি আমরা একটা, এটা সোফার ব্যাক সাইডটা, এটা একটা পিভিসি মোল্ডিং বিট করা আছে এবং এর মাঝখানে আমরা গোল্ডেন অ্যাক্রিলিক দিয়ে একটা ডিজাইন করেছি, দেখতে পাচ্ছেন যেটা এটা খুলছে, খুব সুন্দর লাগছে।
হুম আচ্ছা। হুম আচ্ছা। হুম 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 আর দু সাইডে কি করেছেন?
দু সাইডে করেছি আমরা, এখানে একটা আপনার ফটো ফ্রেমও লাগতে পারেন, ঠিক আছে, ফটো বসবে, এখনো ফিটিং হয়নি ফটো।
ফটো বসবে আর কি। হুম আচ্ছা।
আর এখানে একটা মিররের ডিজাইন করা হয়েছে, প্লাস ইয়ে দেখতেই পাচ্ছেন
হুম হুম পুরো গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন।
আর এই যে সোফাটা হয়েছে, সোফাটা কি আপনারাই করেছেন?
এটা অ্যাকচুয়ালি এটা আমাদের আনা হয়েছে, এটা আমরা রেডি করিনি, অ্যাকচুয়ালি আমরা সোফাও করি, যেহেতু আমাদের একটু সময় অসুবিধা হচ্ছিল বলে আমরা এটা রেডিমেড নিয়ে এসেছি।
হুম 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 রেডিমেড নিয়ে আসছেন আর কি।
হুম
আর তৈরি করতে বলে তৈরিও হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, আর নেক্সট এদিকে কি করেছেন?
হুম আমরা সোফা রেডিও করি। এদিকে করেছি একটা ফোল্ডিং ডাইনিং টেবিল, যেখানে দেখতেই পাচ্ছেন পুরো স্পেসটা যেহেতু একটু ছোট হয়ে আসছে।
আচ্ছা। হুম হুম এই ফ্লোরের টোটালটা কত কত মানে কত স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে টোটালটা বলছি?
এটা আপনার বারো ফুট বাই দশ ফুটের রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এর মধ্যেই আমরা পুরোটা করেছি, ডাইনিং টেবিল করেছি।
হুম হুম
লিভিং এ যেহেতু স্পেসটা একটু ছোট হয়ে আসছিল তাই জন্য আমরা করেছি।
হুম হুম হুম
একটু দেখাচ্ছি আপনাদেরকে, স্পেসটাও বড় লাগবে।
হ্যাঁ, পেজটাও বড় লাগবে, আর যখন খাবেন, খাওয়ার সময় হবে তখন একটু করে নিলেন আর কি।
খাওয়ার সময় এটা যখন আপনি ইউজ করলেন, এই যে আমরা সিটিং এরিয়া করেছি, ঠিক আছে, ইউজ হয়ে যাওয়ার পর খুব ইজিলি এটা বন্ধ হয়ে যাবে।
হুম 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 আচ্ছা। হুম হুম বন্ধ হয়ে যাবে।
হুম। আর এমনি মানুষ এরপরে গেস্ট এলে পরে মনে বসতে পারবেন এখানে আর কি।
গেস্ট আসলে এটা বসতে পারবে।
হুম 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 হুম।
এখানেও দুটো করা হয়েছে।
আচ্ছা, এরপর এদিকে কি করেছেন?
এদিকে আপনার ডিমান্ড টাইপের করেছি একটা, এখানে বসে টিভিটা যাতে দেখা যায় তো সেই জন্য করা হয়েছে।
হুম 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 হুম
এটা একটা গোল্ডেনের উপর টাচ করেছি, আর মাঝখানে একটা হোয়াইট মার্বেল সিট দিয়েছি।
হুম হুম। কারণ বাঙালিরা চাই যে টিভি দেখবো একটু ঘুমিয়ে ঘুমিয়ে বা শুয়ে শুয়ে একটু দেখবো একটুখানি।
একদম, হ্যাঁ, এর জন্যই করা হয়েছে এটা।
হুম, এক্স্যাক্টলি।
হ্যাঁ,
আর এদিকে এটা কি করা হয়েছে?
এটা একটা আপনার টি টেবিল টাইপের করেছি, ঠিক আছে।
টি টেবিল। হুম হুম।
এই যে
আচ্ছা, এটা করা হয়েছে। আর সিলিংয়ে কি করেছেন?
সিলিংয়ে এটা করেছি আমরা, এখানে একটা প্রোফাইল লাইট দিয়েছি এবং গোল্ডেন অ্যাক্রিলিক করেছি।
হুম। আচ্ছা।
সিলিংটা হোয়াইট করেছি এবং হোয়াইটের সাথে একটা গোল্ডেন অ্যাক্রিলিক বিট করেছি।
হুম হুম। হ্যাঁ, একলি তো কোথায় ইউজই হয় না এরকম টাইপের, যে ফলসে ইউজ হয়।
না, এটা অ্যাকচুয়ালি অনেকে করতে চায় না, এটা এটা অনেক আপনার কস্টিংটা বেড়ে যায় এবং সবসময় এটা সব রকম মিস্ত্রি করতেও পারবে না।
হুম হুম। কস্টিংটা অনেক বেশি বেড়ে যায়। হুম। আচ্ছা, এভাবে একটা রাউন্ড শেপে আর কি করাটা পসিবল না আর কি।
রাউন্ড শেপে করা হয়েছে এটা।
হুম
আর এটা প্লাই, প্রথমে প্লাই পেস্টিং করেছি, প্লাই দিয়েছি, তার উপরে এটাকে পেস্টিং করা হয়েছে, শুধু অ্যাক্রিলিক লাগানো নেই এর মধ্যে।
হুম হুম। আচ্ছা, পুরো মিক্স করা আছে আর কি।
হুম,
আচ্ছা, এটা ইন্টেরিয়ার করালে পরে মোটামুটি কদিন টিকবে আপনার মতে?
দেখুন, একটা ইন্টেরিয়ার আমরা যে কাজটা করে আসছি, যদি ঠিকঠাক একদম পারফেক্টলি মেনটেন করে ইউজ করা হয়, তো এটা আগামী দশ বছরও আপনার কোনো প্রবলেম দেখা দেবে না, ঠিক আছে।
হুম। মেনটেন করা যায়। হুম হুম। কোনো প্রবলেম হবে না, শুধু মেনটেন করতে হবে। কোথাও কিছু খারাপ হলো, প্রবলেম হলো, ওটাকে ঠিক করাতে হবে।
একদম মেনটেন, যে কোনো দামি জিনিসকে মেনটেন করতে হবে, তবে সেই জিনিসটা একদম পারফেক্ট হয়।
হুম হুম। আর এখানে আপনি ওয়্যার কি ইউজ করেছেন?
এটা ওয়্যার ইউজ করেছি আমরা ফিনোলেক্সের।
আচ্ছা, লাইট লাইট বা এগুলো কি ইউজ করেছেন?
লাইট আমরা টোটাল সবকিছু হ্যাভেলসের ইউজ করি, ফিলিপসের ইউজ করি, এখানে হ্যাভেলস করা আছে সব।
অল আর ব্র্যান্ডেড আর কি। আচ্ছা, সাইডে আছে রান্নাঘর, কিচেন।
হুম,
কিচেনে কি করেছেন?
প্রথমে বলি, এই যে আপনি দেখছেন উপরে এই গ্রেনাইটটা ছিল, এই গ্রেনাইটটা আমরা চেঞ্জ করে দিয়েছি।
হুম হুম
এখানে আমরা একটা দিয়েছি কোয়ার্টস, ঠিক আছে, মার্বেল ডিজাইনের মধ্যে।
হুম। আচ্ছা। হুম হুম।
আর টালিটা দিয়েছি আমরা দুই বাই চারে, যেখানে জয়েন্টটা খুবই কম বোঝা যাচ্ছে।
দুই বাই চার। আচ্ছা, আপনি রান্নাঘরে হোয়াইট করেছেন কেন?
রান্নাঘরটা দেখুন, সবসময় যেহেতু আমরা ইউজ করছি, তো রান্নাঘরটা হোয়াইট করলে কি হবে, রান্নাঘরটা অনেক বড় লাগবে, কারণ স্পেসটা যেহেতু ছোট, তো আমরা সেই জন্যই করেছি।
হুম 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 হুম।
আর এখানে দেখবেন আমরা ব্ল্যাক টাচ করেছি, যেখানে ব্ল্যাক টাচটা অনেকে করতে চায় না, ঠিক আছে।
হ্যাঁ, ব্ল্যাকেও টাচ করা রয়েছে যেখানে দরকার। হ্যাঁ হ্যাঁ। হুম
ব্ল্যাক টাচটা করলে কিরকম দেখতে লাগবে, সেই লুকটা কিরকম আসবে, সেটা অনেকে রিস্ক নেয় না, যেহেতু আমরা নিয়েছি, দেখছেন কত সুন্দর কম্বিনেশন লাগছে।
হুম। হ্যাঁ, এটা কম্বাইন্ড লুক করা আছে আর কি। হুম হুম। কম্বাইন্ড লুক করা আছে আর কি। হুম। আর এদিকে
এখানে করেছি আমরা ক্রকারি টাইপের করেছি একটা, উপরে স্টোরেজ করেছি একদম।
ককারি ইউনিট। হুম। স্টোরেজ তো লাগবেই, যেহেতু জায়গা খুবই কম, এই জায়গার মধ্যে স্টোরেজ তো খুবই ইম্পর্টেন্ট আর কি। আর ভেতরে কি করেছেন?
এখানে দিয়েছি আমরা হচ্ছে সিট কাটলারি।
আচ্ছা, এখন তো হ্যান্ড ওভার হয়ে জিনিসপত্র রয়েছে, ঠিক যেমনভাবে করা হয় আর কি, তেমন টাইপেরই করা আছে আর কি।
হুম, হ্যাঁ,
হুম।
এটা একটা প্লেন করা হয়েছে, আর এটা একটা আপনার ডিশ রাখা যায়,
আচ্ছা, ডিশ রাখা আছে।
আর এখানে একটা পুল আউট করেছি।
বাহ, খুবই দারুণ।
চিমনিটাও আমরা প্রোভাইড করেছি, এটা হচ্ছে প্রোফাইল কোম্পানির আছে।
হুম, পুরো মোশন, হ্যাঁ, মোশন সেন্সার লাগিয়ে একদম আছে আর কি।
হুম, দেখালাম। তো এবার আমরা বাথরুমটাও দেখাবো, কারণ বাথরুমটা আমরা মডিফাই করেছি।
হুম। আচ্ছা, এটা একদম মডার্ন স্টাইলেই করা হয়েছে আর কি।
একদম।
হুম
এখানে আমরা একটা বাথটব সিস্টেম করেছি, আর এখানটা দেখতে পাচ্ছেন এটা আপনার হ্যাঙ্গিং প্যান করেছি, যেটা হ্যাঙ্গিং প্যান ছিল না।
হুম হুম আচ্ছা, পুরো চেঞ্জ করেছেন এগুলো।
ঠিক আছে, এখানে আমরা একটা বেসিন করেছি, পুরো পুরোটাই চেঞ্জ হয়েছে,
আচ্ছা, হুম, পুরোটা হোয়াইটের মধ্যে করা হয়েছে।
পুরোটা হোয়াইটের মধ্যে করা হয়েছে এবং এখানে একটা গোল্ডেন স্ট্রিপ দেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা আপনার থিমটা একটু গোল্ডেনের উপর করা হয়েছে, ঠিক আছে, পুরো ম্যাচিং করার জন্য করেছি।
হুম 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 মানে ম্যাচিং করার জন্য আর কি। দেখলাম, এবার চলে যাবো বেডরুমে, যেটা সবাই বেডরুম দেখতে চায় আর কি।
হ্যাঁ, মাস্টার বেডরুমটা আপনাকে দেখাচ্ছি। হুম, আসুন।
হুম হুম এটা হচ্ছে মাস্টার বেডরুম।
হ্যাঁ, প্রথমেই দেখাই আমাদের ড্রেসিং টেবিলটা।
এখানে কি করা হয়েছে? হুম
এটা আপনার পার্সোনালি ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট করেছিল এরকম টাইপের একটা ড্রেসিং টেবিল করতে।
আচ্ছা, হুম হুম বাহ, আর খুব খুব হেভির মধ্যে আর কি।
দেখছেন খুব সুন্দর লাগছে, রাউন্ড টাইপের করেছি আমরা।
হুম হুম
হুম, এই জায়গাটা আমরা একটা স্ট্রিপ লাইটের করেছি
শাড়ি ফাড়ি পরতে গেলে পুরো শাড়ি দেখে পরা যাবে আর কি।
একদম। হ্যাঁ, হুম,
হুম, এবং সাইডে কি করা হয়েছে?
সাইডে আমরা রেখেছি শোপিস টাইপের রাখার জিনিস।
আচ্ছা,
এখানে আমরা ড্রয়ার টাইপের করেছি একটা কসমেটিক্সের জন্য।
হুম, কসমেটিক্স জিনিসপত্র রাখার জন্য আর কি।
এই নবগুলো দেখছেন খুব ইউনিক টাইপের নব দেওয়া হয়েছে, এই যে হুম, পুরো কপার ফিনিশ করা হয়েছে এখানে।
পুরো কপার ফিনিশিং এর মধ্যে। হুম, আর ব্যাকে কি করেছেন?
ব্যাকে করেছি আমরা একটা ওয়ালপেপার। এই ওয়ালপেপারটা আপনার যে দেখছেন এইটাই আপনার পুরো ঘরের লুকটা অ্যাকচুয়ালি খুলে দিচ্ছে, ঠিক আছে, হুম, এই হাইলাইট করছে।
আচ্ছা, হুম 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 মেন হাইলাইট করছে আর কি। হুম হুম আর এই ওয়ালপেপারে মোটামুটি কেমন কি বয়স থাকে এগুলোর?
দেখুন অ্যাকচুয়ালি এই ওয়ালপেপারের নিয়ম আছে একটা, অনেকে ওয়ালপেপার ওয়ালের মধ্যে পেস্টিং করে দিল, তো তার জন্য এটা আপনার কমে যায় কোয়ালিটিটা।
হুম
তো এটা অ্যাকচুয়ালি এটার নিয়ম হচ্ছে অয়েল প্রাইমার আমরা করি এক কোট, তার উপর আমরা ওয়ালপেপারটা পেস্টিং করি।
হুম হুম
এটা যদি আপনি ঠিকঠাক করে করেন দশ বছরও কিছু হবে না। অনেকে ওয়াল স্টিকার করে, আমরা ওয়াল স্টিকারও করি না, এটা আমরা ওয়ালপেপার দিচ্ছি।
পেপার পেপার ইউজ করা একদম আর কি। আর সাইডে কি করেছেন? ওয়ার্ডরোব
এটা আমরা ওয়ার্ডরোব করেছি হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে।
বড় হ্যান্ডেল দিয়ে।
হুম, এগুলো আমরা সব হ্যান্ডেল দিয়েছি, দু ফুটের হ্যান্ডেল।
আর লকারে কি ইউজ করেছেন? লকার যে করেছেন এর মধ্যে কি ইউজ করেছেন এগুলো? চাবি সব গোদরেজ আর কি, অল আর গোদরেজ।
সব গোদরেজে, সব গোদরেজে করেছি। হুম, সব গোদরেজে করেছি।
আর ওপরে কি করা হয়েছে?
উপরে আমরা লফট করে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে সুটকেস টাইপের সব রাখা।
হ্যাঁ, পুরো মিক্স ম্যাচ করে দেখতে খুব সুন্দর লাগছে আর কি।
হুম হুম
হুম, আর এর অপোজিটে কি করেছেন এখানে?
এখানে আমরা স্টাডি ইউনিট করেছি, যেটা ক্লায়েন্টের পাস রিকোয়ারমেন্ট ছিল একটা,
হুম হুম বা এখানে ল্যাপটপ নিয়ে কিছু কাজ ফাজও করা যাবে।
হ্যাঁ তাই জন্যই করা হয়েছে এটা।
হুম হুম আচ্ছা, আর সাইডে এটা
সাইডে একটা ডিজাইন করেছি আমরা, এটা দেখতেই পাচ্ছেন, একদম ম্যাচিং করা আছে, পুরো পুরো ঘরের সাথে পুরো ম্যাচ করে এটা করা।
হুম হুম ম্যাচিং করে একদম যে থিম আছে। আচ্ছা, আর বেডটা কি করছেন? ফিক্সিং ফিক্স করেছেন?
না, বেড আমরা করেছি হাইড্রোলিক, ঠিক আছে, এটা হাইড্রোলিক বেড আছে, যেহেতু এটা আপনার মাল মেটেরিয়ালস রাখা রয়েছে, ক্লায়েন্ট যেহেতু চলে এসছে আমি এটা দেখাতে পারছি না।
হুম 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 হাইড্রোলিক রয়েছে।
আর আর এখানে প্যাডিং করেছি আমরা একটা।
এটা কি মুভমেন্ট করে না ফিক্সিং? ফিক্স করা আছে না?
না, এটা আপনি ফিক্সড করা আছে, আপনি বললে আমরা মুভ করতে পারবেন, সেভাবে করতে পারবেন।
আপনার মধ্যে কোনটা বেস্ট, মানে ফিক্স বেস্ট না মুভমেন্ট বেস্ট?
দেখুন আপনার আমার কাছে বেস্ট হচ্ছে ফিক্সড আপাতত, ঠিক আছে।
হুম আচ্ছা,
অনেকে মুভ করার জন্য করে, সেটা নাট সিস্টেম করে, স্ক্রু সিস্টেম করে, সেগুলোর থেকে লং লাইফ এটার অনেক বেশি।
হুম লাইফ বেশি যাবে আর কি। হুম আর ওপরে কি করেছেন ফল সিলিংয়ে?
উপরে আমরা একদম সিম্পল, বেশি কিছু ডিজাইন করিনি, সাইডে ট্রে করেছি, মাঝখানে একটা স্কোয়ার করে একটা প্রোফাইল লাইট দিয়ে দিয়েছি।
হুম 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 হ্যাঁ, বেশি ডিজাইন ভালো লাগে না সবসময়, ডিজাইন বেশি করলে পরে, যেহেতু বেডরুমের মধ্যে এত ডিজাইন ভালো লাগে না।
না অ্যাকচুয়ালি হ্যাঁ, হুম হুম বেডরুম টু, যেটা গার্লস রুম করা হয়েছে, আসুন একবার।
হুম হুম এটা সেকেন্ড বেডরুম আর কি।
সেকেন্ড বেডরুম, হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন আমরা এটা পুরো পিঙ্কের উপর করেছি।
মাস্টার বেডরুম তো প্রথমে দেখিয়ে দিলাম আমরা।
এটা একটা গার্লস রুম, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এটা একটা পিঙ্কের উপর টাচ দেওয়ার।
হুম বাহ, অপূর্ব দেখতে লাগছে আর কি।
হ্যাঁ, তো এটা আমরা ইউজ করেছি, এখানে লুভার্স ইউজ করেছি একটা, ঠিক আছে, লুভার্সের ম্যাচ সাথে ম্যাচ করে আমরা একটা প্যাডিং করেছি এটা।
হুম হুম প্যাডিং করা হয়েছে।
হুম, আর এটা করা হয়েছে একটা স্টাডি ইউনিট,
হুম আচ্ছা, পুরো বাই কালার দিয়ে করা হয়েছে।
পুরো বাই কালার করা হয়েছে। দেখ,
আচ্ছা, আর নেক্সট এদিকে কি করেছেন?
এখানে করেছি আমরা একটা বেড, ঠিক আছে, এটা হাইড্রোলিক বেড, এটাও আপনার উঠে যাবে হাইড্রোলিক স্টোরেজ নিচটা পুরো, এটাও ফিক্সড বেড, হুম, পুরো হাইড্রোলিক সিস্টেম করা আছে।
বেড, হ্যাঁ। হুম হুম পুরো ফিক্স করা আছে। হুম হুম পুরো হাইড্রোলিক সিস্টেম করা রয়েছে। আর অপোজিটই করা আছে ওয়ার্ডরোব,
এখানে একটা ওয়ার্ড্রপ করেছি আমরা, গ্রেস টাইপের একটা টাচ দিয়েছি।
যেটা সব থেকে বেশি দরকার আর কি। ওয়ার্ডরোব তো প্রথমেই দরকার ফ্ল্যাটের ক্ষেত্রে।
হুম, একদম, এটা ওয়ার্ড্রপটা দরকার খুব।
হুম হুম এটা কত বাই কত করেছেন?
এটা আপনার করা হয়েছে আট ফুট বাই ন ফুটের লম্বা, এদিকে আপনার একটা স্টোরেজ করা হচ্ছে।
হুম মানে পুরো কভার আপ করে দেওয়া হয়েছে এটা আর কি।
হ্যাঁ, পুরোটাই কভার করে দিচ্ছি এই জায়গাটা, উপরটা পুরো স্টোরেজ করে দিয়েছি।
হুম হুম
আর এখানে একটা ড্রেসিং টেবিল করেছি।
কোনো জায়গায় বাদ নেই আর কি।
না, কোনো জায়গা বাদ দিইনি, ঠিক আছে, আমাদেরকে যেরকম ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট রেখেছিল আমরা সেই হিসাবে এটাকে সুন্দর করে সাজিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এর ফল সিলিংটা
এই ফল সিলিংটা করেছি আমরা সাইডে ট্রে করেছি এবং বেডের সাইজেই আমরা একটা স্কোয়ার করেছি, দেখতেই পাচ্ছেন একদম বেডের সাথে এটা ম্যাচ করে করা, পুরো প্যানেল টাইপের লাগছে।
সিম্পলের মধ্যে আর কি, পুরো প্যানেল টেবিল লাগছে। আচ্ছা, এই যে পিছনে করেছেন, এটা কি কি ইউজ করেছেন পিছনে? এটা
এটা লুভার্স ইউজ করেছি, এটা একটা চারকোল লুভার্স আছে আর একদম হার্ড রয়েছে।
লুভার্স ইউজ করেছেন আর কি, পুরো হার্ড রয়েছে আর কি। আচ্ছা,
এটা পিঙ্কের উপর করা আছে, যেটা আপনি পিঙ্ক লুভার্সটা কিন্তু খুব কম দেখতে পারবেন মার্কেটে।
হুম হুম
এটা আমরা স্পেশালি অর্ডার করেছি, তো এটা বোম্বে থেকে এসছে এই লুভার্সটা, পিঙ্কের মধ্যে করা হয়েছে, পুরো একদম ম্যাচিং।
পিঙ্কের মধ্যেই করা হয়েছে আর কি, পুরো ম্যাচিং করার জন্য। ওটা ওটা ডিপ আছে, এটা লাইট, মানে ভালো মতো দেখলে বোঝা যাবে এটা ডিপ লাইট দুটোকে ম্যাচিং করে করা হয়েছে।
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ তাই করা হয়েছে।
হুম নেক্সট এদিকে এটা কি করা হয়েছে?
হ্যাঁ, এদিকে একটা মিরর করেছি সিম্পলের মধ্যে, এখানে একটা ড্রেস ড্রয়ার করা হয়েছে, এই যে এখানে দুটো পাল্লা করা হয়েছে।
সিম্পলের মধ্যে। হুম হুম বাচ্চা জিনিসপত্র রাখতে পারবে।
হ্যাঁ হুম,
হুম হুম নেক্সট এবার কি দেখাবেন?
এবার দেখাবো একটা boys room, room number three, room number three. তো তার আগেই দেখাই, এখানে আমরা একটা সুন্দর প্যানেলিং করেছি, দেখতেই পাচ্ছেন এটা এসএস প্রত্যেকটার মধ্যে করা আছে, এটা এসএস স্ট্রিপ দেওয়া আছে, এটা আমরা এসএস ইউজ করছি, পুরো একদম ম্যাচ করে, হ্যাঁ করা হয়েছে।
হুম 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 মানে প্রত্যেকটার মধ্যেই করা আছে আর কি, মানে পুরো এই থিমটার সঙ্গে মিলিয়ে আর কি, যেমন টাইপের কাজ করা হয়েছে তার সঙ্গে মিলিয়ে আর কি করা হয়েছে আর কি। যেহেতু ম্যাক্সিমাম জিনিসটা অফ হোয়াইটের মধ্যে রাখা হয়েছে।
প্রথমে এই যে ওয়ার্ড্রপটা দেখছেন, এটা দুদিকে আমরা ওয়ার্ড্রপ করেছি, এখানে একটা স্টাডি করেছি, হুম বয়েজ রুম, এখানে আমরা একটা স্টাডি ইউনিট করেছি, এখানে বসে আপনি ইউজ করতে পারবেন এটা।
হুম এটা বয়েজ রুম আর কি। হুম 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 ও সিলভার আর গোল্ডের মধ্যে আর কি।
আর উপরে আমরা লাইট সিলভার আর গোল্ডেনের উপর
আচ্ছা, এখানে কি ইউজ করছেন এগুলো? সানমাইকা না
সব কিছু আমরা পিভিসি ল্যামিনেট ইউজ করেছি, সব।
সব পিভিসি?
আমরা সানমাইকা এখানে কোনো ফ্ল্যাটে ইউজ করিনি, সব পিভিসির উপর করেছি।
কোনো সানমাইকার ব্যাপার নেই। হুম সব পিভিসি আর কি। হুম হুম
আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন না স্টাডি করেছি, এটা উপরটা পুরোটা স্টোরেজ, হুম
বাহ, এটা সিলভার। হ্যাঁ, পুরো একদম দেখুন পর্দাও পুরো ম্যাচিং করে আর কি একদম।
পর্দাও পুরো ম্যাচিং করা।
হুম হুম বাহ, সাইডে এদিকে কী করছেন? এটা এটা
এইদিকে আমরা একটা প্যাডিংয়ের ডিজাইন করেছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গর্জিয়াস লুক দিচ্ছে।
হুম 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 মানে হেড হেডবোর্ডটা পুরো অনেকটা বড় করা হয়েছে,
এটা এটার সাথে একদম উল্টো দিকে ম্যাচ করার জন্য। হ্যাঁ, বড় করা আছে, এটা লং করেছি আমরা।
এটার মধ্যে পুরো লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, এটাতে লুকটা চেঞ্জ করে দিচ্ছি।
সঙ্গে অ্যাক্রিলিক অ্যাড করে করা হয়েছে, আর সঙ্গে বেড, বেডের মধ্যেও সেম সেম ইউজ করা হয়েছে আর কি, পিভিসি
হুম হুম সেম বেডেও আপনার পিভিসি ল্যামিনেট ইউজ করা হয়েছে, এটার সাথে সিলভার করা আছে।
সেম ইউজ করা হয়েছে।
এই
বাহ, আর এই দিয়ালে কী করেছেন?
দেয়ালে এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল একটা এরকম টাইপের বাইক, একটা বাইকের একটা আপনার ফটো টাইপের করা রাখা, সেটাই করেছি আমরা থ্রি ডি টাইপের।
হুম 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 থাকবে আর কি। হুম হুম ও থ্রি ডি এফেক্টের মধ্যে রয়েছে। হুম, এটা তো একটা আপনার মানে ইয়ে আছে, ওয়াশরুম আছে, হুম হুম অ্যাটাচ টয়লেট আছে, যে সব জায়গায় যেটা থাকে আর কি।
হ্যাঁ, এটা ওয়াশরুম আছে, হ্যাঁ অ্যাটাচ টয়লেট আছে। হুম,
হুম, এটাও আপনি সব কিছু করেছেন এখানে
এটাও আমরা পুরো টাইলস থেকে শুরু করে সব কিছু চেঞ্জ করেছি এখানে।
টোটাল কাজটাই। এই কাজটা যে করতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনারা যেমন টাইপের কাজ বলবেন তেমন টাইপের কাজই করে দেওয়া যাবে আর কি।
হুম, হ্যাঁ, এটা আমরা আমরা পুরো থ্রি ডি ডিজাইন করব।
আপনাকে তো থ্রি ডি ফটো পাঠানো হবে,
আপনার যে ফ্ল্যাটের লেআউট আছে সেই হিসাবে থ্রি ডি ডিজাইন করে আমরা দেবো আপনাদেরকে, আপনারা দেখবেন, আপনাদের পছন্দ হলে আমরা কাজ শুরু করব।
তারপর কাজ শুরু করা হবে।
হ্যাঁ,
এটা করতে মোটামুটি সময় কেমন কি লেগেছে?
এটা করতে আমাদের তিন মাসের মতন সময় লেগেছে।
অনেকে চান যে শর্ট টাইমের মধ্যে করতে, মানে সময় বেশি থাকে না, সেক্ষেত্রে
দেখুন, শর্ট টাইমের মধ্যে এত বড় কাজ করা পসিবল না। অনেকে বলে দু মাস করে দেবো, আড়াই মাসে করে দেবো, এটা পসিবল না, কারণ কাজ শুরু করলে অনেকটা কাজ বেড়ে যায়, ঠিক আছে। তো আমাদেরও এখানে বেড়েছিল, তো আমরা চেষ্টা করেছি এটা আরও তাড়াতাড়ি করার, কিন্তু এটা তিন
হয়ে তো যাবে, কিন্তু ওই হওয়ার মধ্যে অনেক ফারাক থাকে, মানে হুম হুম
না অনেক ফারাক আছে, ঠিক আছে। আমাদের যে ফিনিশিং দেখছেন, কাজের কোয়ালিটি দেখছেন, এটা কখনোই আসবে না দু মাস দেড় মাসের মধ্যে, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
তো আমাদের পুরো থ্রি বিএইচকেটা করতে তিন মাস সময় লেগেছে।
আচ্ছা,
আমরা এই ম্যাডামেরই কাজ করেছি, তো ম্যাডামের কীরকম পুরো কাজটা লাগলো একটু ম্যাডামের থেকে আমরা জেনে নেবো এখন।
এক্স্যাক্টলি, এটা তো অনেক বড় ব্যাপার আমাদের যে ক্লায়েন্টের কেমন লেগেছে।
হ্যাঁ,
দিদি আপনার কেমন কি ফিডব্যাক?
আ আমার তো এনাদের সাথে কাজ করে খুবই ভালো লেগেছে।
আচ্ছা,
সবথেকে প্রথমে আমি যেটা বলতে চাইবো, আমি যখন প্ল্যান করেছিলাম যে আমি একটা ভালো কোনো ইন্টেরিয়ার দিয়ে আমার ফ্ল্যাটটা ডেকোরেট করব, তো এনাদের আগেও আমি অন্যদের সাথে কথা বলেছি, কিন্তু এনাদের যে মানে ওনারা যেভাবে ডেসক্রিপশন দিয়েছেন আমাকে, যেভাবে ওনারা দেখিয়েছেন আমাকে থ্রি ডি প্রিন্টে, তো আমারকে খুবই ভালো লেগেছিলো।
হুম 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 হুম
তারপরে ওনাদেরকে আমি যেভাবে যেটা বল করতে বলেছি, যখন যেভাবে বিরক্ত করেছি, ওনারা সবটা সহ্য করেছেন।
মানে যখন যা বলেছেন আর কি। হুম
এমন কোনো সিঙ্গেল জিনিস নেই আমার ফ্ল্যাটে যেটা আমাকে না দেখিয়ে ওনারা লাগিয়েছেন বা ইউজ করেছেন। প্রত্যেকটা জিনিস ওনারা আমাকে জিজ্ঞাসা করে করে লাগিয়েছেন। এটা সবথেকে বেশি ইমপ্রেসিভ।
একদমই তাই, যে কথা শোনাটা।
হ্যাঁ, যে ক্লায়েন্টের প্রত্যেকটা রিকোয়ারমেন্ট শোনা এবং সেটাকে ফুলফিল করা।
হুম হুম হ্যাঁ, আমার ঘর, আমার ফ্ল্যাট, আমার সব কিছু।
আমার হ্যাঁ, উনি যেটা প্রথমেই বললেন যে আমরা কাজটা নিজের মতো করে করি, তো সেটা আমি বলবো, আমি জাস্ট ওনাকে দিয়ে দিয়েছি র ফ্ল্যাটটা।
হুম হুম হুম
এই যে আমার ফ্ল্যাটে পর্দা থেকে শুরু করে সমস্ত কিছু এমনকি ম্যাট্রেস পর্যন্ত ওনারা সমস্ত কিছু দায়িত্ব নিয়ে করে দিয়েছেন।
হুম হুম
তো আমি খুবই স্যাটিসফাইড ওনাদের সাথে কাজ করে।
এক্স্যাক্টলি।
তাও যদি কেউ করতে চান তো ওনাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারে।
হুম হুম একদমই তাই, এটা তো অনেক বড় পাওয়া আমাদের কাছে আর কি।
একদম।
তো thank you so much feedback দেওয়ার জন্য, ধন্যবাদ। সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন, লাস্টে কি বলবার আছে?
লাস্টে একটাই কথা বলার আছে, আমাদের তো কাজটা পুরোটাই আপনারা দেখলেন। অনেকে কাজ করার আগে ভাবে যে আমরা কীভাবে কালার কম্বিনেশন করব, কী ডিজাইন করব, কী কী কাজ করব, কী কী কাজ করব না। তো সেখানে দাঁড়িয়ে আপনার যদি মনে হয় আমাদের সাথে একবার ডিসকাস করতে, ডাউটের মধ্যে যদি থাকেন তো ডিসকাস করতে পারেন আমাদের সাথে।
একটা ডাউটের মধ্যে থাকেন, ডাউট feel. Hmm
আমাদের নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন, আমাদের সাথে কল করুন, আমরা আপনাকে গাইড করে দেবো।
hmm
কাজ করাতে হবে এমন কোনো মানে নেই, আপনি আমার সাথে কথা বলতে পারেন। কথা বলে যে আপনার মনে হয় যে আমি আপনাকে ঠিকঠাক গাইড করেছি বা আপনাকে ঠিকঠাক রেট দিয়েছি, তো আপনার আমার সাথে কাজ করাতে পারেন।
exactly. Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হুম, thank you.
আমার খুব ভালো লাগলো ভীষণ এসে, আর কালারগুলো এমন সুন্দর করা হয়েছে হোয়াইটের মধ্যে, মানে একটা পিসফুল ব্যাপারটা যে থাকে একটা ইন্টেরিয়ারে, সেটা মনে হচ্ছে যে ফিরে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমরা হুম একদম
তো আপনারা একবার আসুন, দেখুন, সবটাই ভালো লাগবে।
হুম
আর সাইট ভিজিট করেন দাদাকে, দাদা তো বলেন ফ্রি অফ কস্টই করে দেবেন।
হ্যাঁ,
তো হুগলি আর ইয়ের জন্য, হুগলি আর আমাদের নিউ টাউনের জন্য।
আমরা টোটাল ওয়েস্ট বেঙ্গলেই কাজ করি।
হুম
আমাদের মেন বেসটা হচ্ছে হুগলি আর কলকাতা নিউ টাউন।
হুম যদি খুব দূরে হয় সেক্ষেত্রে একটু কস্টিং দিয়ে দেবেন ট্রাভেলিং, এটা তো ম্যাটার করে আর কিছুটা আর কি।
তো এবার তার বাইরে হলো, হ্যাঁ একদম একদম, না সেটাও দরকার নেই, আমরা ফ্রি ভিজিট করে দেবো।
আচ্ছা তাই নাকি? পুরো ফ্রি ভিজিট হয়ে যাবে আর কি।
ফ্রি ভিজিট, কোনো আলাদা কিছু দরকার নেই ওর জন্য।
আচ্ছা okay, thank you so much. তো দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে, সবাই ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
হুম।
Thank you.